এটি কোন ভিডিওর জন্য সমস্যা, কি তুমি তুমি দেখা যাবে?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে চব্বিশ ঘন্টা পরে দেখতে পারবেন। এটা হচ্ছে your profile lost access to monetization tools, ঠিক আছে? তো এটা ফেসবুক কিন্তু একটা আপডেট নিয়ে আসছে ভাই, সেক্ষেত্রে আপনার ইনশাল্লাহ হ্যাঁ
ও, এটা সমস্যা নেই, সমস্যা আছে নাকি ভাইয়া?
সমস্যা নাই। এটা হচ্ছে কালকে রাতে থেকে গণহারে দিছে ভাই, বুঝলেন, গণহারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা আমাকে অনেকে নক করেছিল মেসেঞ্জারে, আজকে সবারই একই অবস্থা। চিন্তা করেন না, ইনশাল্লাহ কালকে ঠিক হয়ে যাবে ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখন আমি যে ভিডিওটা নিয়ে আসলাম কি সংক্রান্ত বিষয়ে, এটা স্কিপ না করলে পুরো বুঝতে পারবেন। তো কালকে থেকে অনেক দুশ্চিন্তায় আছেন এবং টেনশন করছেন, তো তাদের জন্য এই ভিডিওটা। তো চলুন দেখি। তো কালকে রাতে থেকে হঠাৎ সকালে উঠে সবাই দেখছে যে হচ্ছে প্রোফাইলে এই যে এই ইস্যুটা আসছে, Content Monetization, যে কোনো একটা টুলস থাকলে, যেমন হচ্ছে star set up, instream ads, ad and reels, যে কোনো একটা মনে করেন যে টুল সেট আপ থাকলে মনিটাইজেশন, তো এই সমস্যাটা দেখা দিয়েছে। এটা কিন্তু সবার একার না, এটা হচ্ছে গণহারে দিয়েছে। তো আর একটু দেখাই, your profile lost access to some monetization tools. এটা আবার অনেকে দিচ্ছে আনঅরিজিনাল কন্টেন্টের কারণে, আবার অনেকের হচ্ছে মিউজিক কপিরাইটের কারণে। তো এটা আপনার আপনারা দুশ্চিন্তা করেন না, এটা হচ্ছে চব্বিশ ঘন্টা পরে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা, এটা আশা করছি আমরা। তো এই যে দেখাচ্ছি, we have limited your profile access to monetization tools. তো এটা আমাকে অনেক ভাইরা নক দিল আজকে, এটা সবারই ক্ষেত্রে একই অবস্থা, এটা আমি দেখলাম। তো আপনাদের আমি দেখাই, হ্যাঁ তো দেখি। তো এই বিষয়টা নিয়ে আপনারা দুশ্চিন্তা যারা করছেন এটা নিয়ে চিন্তা করেন না, কারণ ইনশাল্লাহ কালকের ভিতরে এটা ঠিক হয়ে যাবে। আর আপনারা যারা অতীতে মনে করেন যে কপিরাইট কোনো কন্টেন্ট ছেড়েছিলেন, আমি ভাই একটি কথা বলেছিলাম যে মনিটাইজেশন পাওয়ার চেয়ে মনিটাইজেশন রক্ষা করাটাই বেশি আমাদের দায়িত্ব। সেক্ষেত্রে আমরা তো সেগুলো মানি না, আমরা তো আর মিউজিক ব্যবহার করি, মিউজিকের জন্য একটা লাইসেন্স দেয়, লাইসেন্স পাওয়ার পরেও কিন্তু কপিরাইট আসে। সেক্ষেত্রে আপনারা মিউজিকটা একটু চেঞ্জ করে ব্যবহার করবেন, ক্যাপকাট থেকে ওটা চেঞ্জ করে ব্যবহার করবেন, পরবর্তীতে ফেসবুক টিম যাতে ওটা হচ্ছে ইস্যু না মানে পড়ে, এই যে এরকম ইস্যুটা দেখালো। তো এইগুলোর জন্য আপনারা চিন্তা করেন না, ইনশাল্লাহ কালকের ভিতরে ঠিক হয়ে যাবে। আর ফেসবুকের আপডেট, এখন যেহেতু আপডেট নিয়ে আসছে, এখন ফেসবুক কি চাচ্ছে এখন তারা এটা ভালো জানে। সেক্ষেত্রে আপনারা কাজ আজকের দিনটা আপাতত একটু স্টপ রাখেন, কালকে থেকে আবার ভিডিও রেগুলার ছাড়েন। আর মিউজিকের ক্ষেত্রে যেটা বললাম, আপনারা মিউজিক শোনেন, মিউজিকের নিচে একটা জিনিস দেওয়া থাকে, তো মিউজিক আপনারা যখন ব্যবহার করবেন, যখন একটা ভিডিওতে আর্ন আসে, তো মিউজিক ব্যবহার করলে সেখানে দশ সেন্ট আসে, সেখানে পাঁচ সেন্ট তারা কোম্পানিরা নিয়ে নেয়। সেক্ষেত্রে আমাদের মিউজিকটা ব্যবহার না করাটাই উত্তম।
তো আপনারা সবসময় রিলস যখন করবেন আপনাদের নিজের ভয়েসে করবেন, কোনো ভয়েস, আর যদি মিউজিক দিতে হয় তাহলে ক্যাপকাট থেকে মিউজিকটা ইকো করে একটু চেঞ্জ করে নেবেন, তাই পরবর্তীতে কপিরাইট ওটা আসবে না। হ্যাঁ, তো ইদানিং দেখছি অনেকে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে। তো আজকে হঠাৎ সকালে উঠে দেখছি সবার একই সমস্যা। আমাকে অনেকে নক দিয়েছিল যে ভাই মনিটাইজেশন সাসপেন্ড করেছে। তো মনিটাইজেশন সাসপেন্ড করার হচ্ছে কারণও অনেকে থাকতে পারে, যেমন হচ্ছে পে আউটের কারণেও এই সমস্যাটা দেখা যায়। তবে আপনারা চিন্তা করেন না, ইনশাল্লাহ কালকে ঠিক হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দিবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই এটাও শেয়ার করে দেবেন যে পরবর্তী মানুষ যেন দেখুক, অনেক চিন্তা করছে অনেকে। তো এটা চব্বিশ ঘন্টার পরে ঠিক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।